আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ বা ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। 2019-20 শিক্ষাবর্ষের 2024 সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য এই কোর্স। সাথে সাথে যারা বিভিন্ন শিক্ষাবর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী, তাদের একই সিলেবাস, একই সাজেশনস, একই প্রশ্ন, তাদেরকেও স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। প্রিয় পরীক্ষার্থীরা, আমাদের তিনটি পার্ট তোমরা জানো, Passage পার্টে 10 নম্বর, Grammar পার্টে 20 নম্বর এবং রাইটিং পার্টে 50 নম্বর। আমরা গ্রামাটিক্যাল পার্টে তিনটি ধাপে ভাগ করেছি। প্রথমত সূত্র ধাপ, দ্বিতীয় ধাপে বিগত বছরের প্রশ্ন সমাধান ধাপ, আর তৃতীয় ধাপে আমরা এক্সক্লুসিভ সাজেশনস সমাধান করব। আজকে আমরা সূত্র পর্যায়ের রিঅ্যারেঞ্জমেন্টের তৃতীয় ক্লাসে রয়েছি বা সূত্র পর্যায়ের শেষ ক্লাসে রয়েছি রিঅ্যারেঞ্জমেন্টের। তোমরা যারা আমার কাছ থেকে short suggestions with booster suggestion তোমরা সংগ্রহ করেছো, তারা এই বইটি বের করো। বইটি বের করে তোমরা মিলিয়ে মিলিয়ে ক্লাসটি করো, তাহলে ভালো বুঝতে পারবে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই বইটি বা সাজেশনসটি সংগ্রহ করোনি, সংগ্রহ করার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে What's app SMS দিয়ে। আরেকটি বার্তা তোমাদেরকে জানিয়ে রাখবো, সেটা হচ্ছে তোমরা আমার ক্লাসগুলো যদি এই যে ফেসবুক ইউটিউবে যেগুলো বিক্ষিপ্তভাবে ছড়ানো আছে বা করাচ্ছি আর কি নিয়মিত, সেইগুলো যদি মিলিয়ে তুমি করতে পারো, তোমার প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না, এগুলোই যথেষ্ট। কিন্তু কেউ কেউ রয়েছে একটু কনফিউজড বা একটু দুর্বল বেশি, যারা এই গোছানোভাবে পড়তে পারছো না, তারা একেবারে শুরু থেকে শুরু করার জন্য, আবার গুছিয়ে পড়ার জন্য তোমরা অনেকে আগ্রহী আছো আমার সাথে, আমার কাছে লাইভ ক্লাসে বা লাইভ প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য। তো অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য এবং বিস্তারিত তথ্য জানার জন্য তোমরা যারা যারা ভর্তি হতে ইচ্ছুক বা আগ্রহী, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপ SMS দিতে পারো 01843852361। সীমিত বা মূল্যে তোমাদেরকে অল্প কিছু টাকার বিনিময়ে জাস্ট অনলাইন ব্যাচ পরিচালনা করছি। তোমরা বিস্তারিত জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, ইন্ট্রোতে অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক। 6 নম্বর সূত্র যে কথাটি বলবো সেটা হচ্ছে তোমার মূলত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্র। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স তোমাদেরকে এটা আমি যখন রাইট ফর্ম অফ ভার্বস পড়াইছি, রুল নাম্বার 4-এ আমি এটা পড়িয়েছি। এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এটা আমাদের সব ক্ষেত্রে কাজে লাগে। তো এটার গঠনটা কি? এটার গঠন মূলত সাবজেক্ট প্লাস have been বা have has been বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য হ্যাড বিন প্লাস ভার্বের সাথে ING plus object plus for বা সিন্স প্লাস সময়, এটা তোমাদেরকে বসাতে হবে। ফর এক্সাম্পল, আমি বাক্যটা যদি মুছে দিয়ে তোমাদেরকে সমাধান করি, প্রথমত তোমাদেরকে এলোমেলো প্রশ্নে প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোর ভিতরে have been, has been, had been থাকলে সেন্টেন্সের স্ট্রাকচারটি তোমাকে নিম্নরূপ করতে হবে। অর্থাৎ প্রথমে সাবজেক্ট দিতে হবে, তারপরে have been, has been, had বিনটাকে সাজিয়ে তারপর ভার্বের সাথে আইএনজি দিয়ে তারপর অবজেক্ট বা এক্সটেনশন দিয়ে তারপর তোমাকে একটা সময় দিতে হবে। আর এটা হচ্ছে পেসিভের সূত্র। তো পেসিভের সূত্রটাকে আমি আপাতত গুরুত্বহীন মনে করছি, তার জন্য এ পর্যায়ে আলোচনা করছি না। তো এখান থেকে আমরা আগে বসাই, প্রথমত সাবজেক্ট বসাবো। সাবজেক্ট হচ্ছে তোমার হি, হি, তারপরে হচ্ছে তোমার আমার সূত্রে বসাতে হবে has been, he has been, তারপরে ভার্বের সাথে আইএনজি, তাহলে he has been reading, object বসাতে হবে, he has been reading, সে পড়ছে, তো এখানে অবজেক্টটা নেই, he has been reading, তোমার এটুকু হয়ে গেল, তাই তো? তো বাকি থাকে ফর 5 ইয়ার্স, 5 বছর ধরে সে পড়ছে, ফর 5 ইয়ার্স, ক্লিয়ার? এবার আমরা তোমাদের জন্য একটু এক্সারসাইজ রেখেছি, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসো এবং খাতা কলম নিয়ে বসেছো আশা করি। এবং এবার তুমি এই যে এক্সারসাইজগুলো রয়েছে, 5টা এক্সারসাইজ, এগুলো ঝটপট তুমি উত্তরগুলো নিজে করে আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও, তাহলে রিয়ারেঞ্জের উপর তোমার সানিত একটি প্রস্তুতি হবে বলে মনে করছি। তো আশা করি তোমরা রেডি রয়েছো এবং তোমরা ভিডিওটি পজ দাও, মানে থামিয়ে রাখো, থামিয়ে রেখে এই 5টি প্রশ্নের উত্তর করে তারপর আমার সাথে উত্তরটি মিলাও। I am waiting for your answer. Okay, আশা করি তোমরা করেছো। এবার আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথমে বলা হয়েছে, দেখো প্রথমে সাবজেক্টটাকে আবিষ্কার করো। সাবজেক্টটা হচ্ছে তোমার দি বয়, ছেলেটি, সরি বাক্যের প্রথমে বড় হাতের ওপর দা বয়, তারপর সূত্রে have been বা হ্যাজ বিন, তাহলে দি বয় হ্যাজ বিন, ভার্বের সাথে ING, the boy has been suffering, ছেলেটি ভুগছে, তাহলে সাবজেক্টটা আমি বসালাম দি বয়, তারপরে আমরা বসালাম হচ্ছে হ্যাজ বিন, তারপর ভার্বের সাথে ING, the boy has been suffering, তারপরে আমাকে সময় বসাতে হবে, সময়টা হচ্ছে সিন্স মানডে লাস্ট বা লাস্ট মানডে, গত সোমবার থেকে ছেলেটি ভুগছে। তারপরে বি নম্বর লাইনে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট হচ্ছে ইট, তারপরে has been, it has been raining, বৃষ্টি হচ্ছে, সিন্স মর্নিং, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সি নম্বরের বাক্যটা হচ্ছে, অর্থ হচ্ছে সে আমরা এখানে 10 বছর ধরে বাস করছি, তাহলে আগে সাবজেক্ট নেব we have been living here, আমরা এখানে বাস করছি ফর 10 ইয়ার্স, 10 বছর ধরে। হচ্ছে কিনা তোমাদের একটু কমেন্টে জানিয়ে দিও, তোমরা অনেকে হয়তো করো না, আর এর জন্য হয়তো কমেন্টে জানাও না, কিন্তু যারা করো একটু কমেন্টে জানিয়ে দিলে আমি বুঝতে পারবো যে তোমরা চেষ্টা করছো। তবে সাবজেক্ট আসবে আই, তারপর হচ্ছে have been, I have been, তারপর ভার্বের সাথে I have been reading, আমি পড়ছি বুক সিন্স মর্নিং, সকাল থেকে বই পড়ছি। এরপরে সাবজেক্ট লাগবে, সাবজেক্টটা হচ্ছে he has been reading the book, সে বইটি পড়ছে ফর, আচ্ছা he has been reading the books for hours, ঘন্টার পর ঘন্টা ধরে সে বইটি পড়ছে। তো হয়ে গেল রুল নম্বর 6 থেকে তোমাদের এক্সারসাইজ। এবার রুল নম্বর 7-এ চলে যাব। রুল নম্বর 7 থেকে আমরা যে সূত্রটা বলবো এটা খুবই জরুরি এবং খুবই তাৎপর্যপূর্ণ একটি সূত্র। সেটা হচ্ছে প্রশ্নে প্রদত্ত ওয়ার্ডগুলোর মধ্যে নির্দিষ্ট তারিখ, সময়, তারিখ, মাস, সাল, স্থান ইত্যাদি থাকলে তোমাকে এগুলো বাক্যের শেষে বসাতে হবে। মনে রেখো, যেমন প্রথমে সাবজেক্ট বসাবা, তারপরে তোমার ভার্ব বসাবা, তারপরে অবজেক্ট বসাবা, তারপরে যে তোমাদেরকে নির্দিষ্ট সময়, তারিখ, মাস, সাল ইত্যাদি বসাতে হবে। যেমন আমরা আগে সাবজেক্টটা বসাতে হবে উই, তো উই প্রথমে, আর তারপর হচ্ছে ভার্ব বসাতে হবে বিকেম ইন্ডিপেন্ডেন্ট, আমরা স্বাধীন হয়েছিলাম ইন 1971, আমরা 1971 সালে স্বাধীন হয়েছিলাম। তারপরে সাবজেক্ট লাগবে আগে, সাবজেক্ট হচ্ছে তোমার ইট, তারপর ভার্ব হচ্ছে রিমেইনস, ইট রিমেইনস, এটা থাকে, কোয়াইট শান্ত, ইন উইন্টার, শীতকালে এটা শান্ত থাকে। এবার সুপ্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, তোমাদের জন্য এবার এই যে পাঁচটি এক্সারসাইজ আমি রেখেছি, ঝটপট তোমরা প্র্যাকটিস করো। দেখো প্র্যাকটিসের কিন্তু মানে প্র্যাকটিসের থেকে কোনো বড় কোনো ওষুধ নাই, তার মানে প্র্যাকটিসটা বেশি করতে হবে আমাদের। প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো সফলতা নেই অন্ততপক্ষে গ্রামারে। তার জন্য তোমাদের সকলকে বলবো যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি গ্রামারে শানিত প্রস্তুতি হবে। আর ভালো রেজাল্ট করার জন্য গ্রামারে 20-এ 20 তোমাকে পেতেই হবে, না হলে পাস কিন্তু রিস্কে পড়ে যাবে গ্রামারে যদি গুরুত্ব না দাও। এনিওয়ে তোমরা চেষ্টা করো, আশা করি তোমার পজ দিয়ে চেষ্টা করেছি। এবার আমার সাথে উত্তরটি মেলো। প্রথমে আচ্ছা, এটা বোধহয় আগের একটা উদাহরণ চলে এসেছে, এর জন্য এটা সমাধান করি। He has been suffering since Monday last. আগেরটা প্রথমটা বোধ হয় রয়ে গেছে, এরপর যাই হোক। তারপর বলেছে আগে সাবজেক্ট নিতে হবে যে the birds, এগুলো বিগত বছরের প্রশ্ন, the birds fly in the sky. এটা দেখো ইন the sky কিন্তু একটা সময় না, এটা একটা স্থান। আমি সেখানে লিখি নাই, লেখা উচিত ছিল যে নির্দিষ্ট সময়, তারিখ, মাস, সাল বা কোনো অ্যাডভার্ব থাকলে, I mean কোনো স্থান যদিও থাকে সেটাও বাক্যের শেষে বসাতে হবে। তাই আমি ইন the sky কোথায় ওড়ে বা আকাশে ওড়ে, আমি ইন the sky শেষে রাখলাম। এর পরের বাক্যটিতে কি বলেছে দেখো, যে কি বলা যায়, Dhaka is the most crowded city কোথায়, ইন বাংলাদেশ। আমি ইন বাংলাদেশ শেষে রাখবো বলেই এই বাক্যটি এইখানে আমি এক্সারসাইজ হিসেবে দিয়েছি, ইন বাংলাদেশ কোথায়, অর্থাৎ এই স্থানটিকে তুমি সবসময় শেষে তোমাকে বসাতে হচ্ছে, রাইট? তো এর পরের বাক্যটা দেখো, ফ্রেঞ্চ রিভলিউশন 1789 সালে সংগঠিত হয়েছিল। তাহলে বলতে হবে the French Revolution took place, সংগঠিত হয়েছিল কখন, ইন 1789, 1789 সালে সংগঠিত হয়েছিল। এই নম্বরে বলবে তোমার আগে সাবজেক্ট লাগবে, সাবজেক্ট হচ্ছে এরিস্টটল।
Aristotle তারপরে ওয়াজ বর্ন, জন্মগ্রহণ করেছিলেন in Greece thousands of years ago. সুপ্রিয় ভাই এবং বোনেরা, আমাদের এটাই হচ্ছে মোটামুটি রিয়ারেঞ্জের গুরুত্বপূর্ণ সূত্র। এরপরে তোমাদেরকে প্র্যাকটিস করার জন্য বা বোঝার জন্য আমি অ্যাসার্টিভ সেন্টেন্সের গুরুত্বপূর্ণ স্ট্রাকচার দিয়ে রেখেছি। অবশ্যই এগুলো আমি একটা বইতে সংগ্রহ করেছি। তো আচ্ছা, যাই হোক, এরপরে আসলো অ্যাসার্টিভ সেন্টেন্সের, ইম্পারেটিভ সেন্টেন্সের গঠন রেখেছি। তোমরা এগুলো একবার মানে শুয়ে বসে পড়ে দেখতে পারো, জাস্ট স্ট্রাকচারগুলোকে জানার জন্য, না দেখলে অসুবিধা নেই, বাট জানার জন্য আর কি। 2024 সালের ডিগ্রি পরীক্ষায় তোমরা যারা ইংরেজি বিষয় নিয়ে চিন্তায় রয়েছো তাদের চিন্তার কোনো কারণ নেই এই অর্থে যে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করে ফেলেছি এবং এই শর্ট সাজেশন থেকেই তোমাদের ক্লাসগুলো আমি নিচ্ছি। এই শর্ট সাজেশন বইটি যদি তোমার কাছে থাকে, এখানে রয়েছে সর্বাধিক কমনের নিশ্চয়তা, এবং এই গাইডটি যদি তোমার কাছে থাকে বা এই সাজেশনস হ্যান্ড নোট বইটি যদি তোমার কাছে থাকে, তোমাকে আর কোনো গাইড বা টেস্ট পেপার্স কেনার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে এই গাইড বা টেস্ট পেপার্সের বিকল্প এবং এখানে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। তোমাকে এই বই থেকেই বা এই সাজেশনস বই থেকেই নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করা হচ্ছে, যে কারণে তোমাকে কোথাও কোনো প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে একটু দেখাতে চাই আমাদের পুরো সাজেশনস বইটিতে কী আছে সেটা একটু তোমরা দেখো, দেখলে তোমরা জানতে পারবে। দেখো, তোমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, তোমরা জেনে থাকবে যে প্যাসেজ পার্টে 10 নম্বর, Grammar পার্টে 20 নম্বর এবং রাইটিং পার্টে 50 নম্বর। তো আমাদের প্যাসেজ পার্টের উপর আমি প্যাসেজ সাধারণত আনকমন আসে, তো আমি এখানে তোমাদেরকে প্রথমত বইতে আলোচনা করেছি সাজেশনস বইতে যে আনসিন প্যাসেজ উত্তর করার শর্ট টেকনিক, কমন না আসলেও তুমি কীভাবে আনসিন প্যাসেজের উত্তর করতে পারবে সেটা আলোচনা করা রয়েছে। এরপরে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্যাসেজ, বিগত বছরের প্রশ্ন প্লাস টেস্ট পেপারসের প্রশ্ন সমন্বয় করে আমি তোমাদেরকে এখানে 11টি প্যাসেজ দিয়েছি এবং এই প্যাসেজের উত্তর রয়েছে, উত্তরসহ প্যাসেজ এর এক্সারসাইজ রয়েছে। এরপরে Grammar পার্টের আয়োজনে আমি তোমাদের সকল গ্রামাটিক্যাল আইটেমের আলোচনা করেছি। যেমন ধরো প্রথমে কী কী টপিক পরীক্ষায় আসে এবং সেগুলো কীভাবে পরীক্ষায় লেখা যায় তার নিয়ম আলোচনা করেছি বা লিখে দিয়েছি। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উপর 7টি নিয়ম, বিগত বছরের প্রশ্ন, তারপরে প্রশ্ন ভাণ্ডার 350টি টেস্ট পেপার্স থেকে। আর যাদের বেশি সময় নেই তাদের জন্য যে সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি দিয়ে থাকি পরীক্ষার কয়েকদিন আগে, সেটাও এখানে সংযোজন করা রয়েছে। যেমন 75টি ডব্লিউএস কোশ্চেনের উপর 75টি সুপার শর্ট বুস্টার সাজেশনস। এই বইটি বা এই সাজেশনস বইটি নিলে তোমাকে আর বুস্টার সাজেশন নিতে হবে না, এর ভিতরে সব কিছু রয়েছে। তো এরপরে এরকম করে রাইট ফর্ম অফ ভার্বস, তোমার filling in the gaps, R rearrangement, punctuation and capitalization, changing words and suffix prefix, antonym, তারপরে তোমার ট্রান্সলেশন, এই যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো পূর্ণাঙ্গ সাজেশনস এই বইতে দেওয়া রয়েছে। এরপর আসো রাইটিং পার্ট। তোমরা রাইটিং পার্টে যারা অটো টেকনিক বা শর্ট টেকনিক খুঁজছো তাদের জন্য কিন্তু এই সাজেশনস বইটি সব থেকে ভালো চয়েস হতে পারে। কীরকম? আমি তোমাদেরকে এখানে যেমন অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, মানে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, ইনক্রিজিং ফেসিলিটি, একটা পড়ে যাতে তুমি অন্য যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। সাথে সাথে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। এরপরে তোমার যারা একেবারেই দুর্বল তাদের জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশন পড়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, তাতে তুমি অন্ততপক্ষে 5 থেকে 6 নম্বর 10-এর ভিতর পেতেই পারো, সেটা কিন্তু এখানে রয়েছে। এমনি করে ডায়লগ লেখার নিয়ম, শর্ট টেকনিক যেগুলো, আর তারপরে তোমার প্যারাগ্রাফ লেখার শর্ট টেকনিক, এসে লেখার শর্ট টেকনিক, এবং এসে আমাদের আলাদা করে লিখে দেওয়া আছে। তারপরে তোমার প্যারাগ্রাফ, রিপোর্ট, সাথে সাথে তোমার নোটিশ, পোস্টার, স্লোগান, মেমোরান্ডাম, এগুলো সব কিছুই আমাদের এই বইতে তোমরা শর্ট টেকনিক পাবে। আর শেষে কমন উপযোগী 10টি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া রয়েছে, যা তোমার প্রস্তুতিকে শেষ মুহূর্তের প্রস্তুতিকে শানিত করবে। আর আমাদের শেষের দিকে সব কিছুর সলিউশন পার্ট রয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনটি সংগ্রহ করতে চাও তাহলে 01843852361 এই নম্বরে What's app এ আমাকে SMS দেবে। তারপর তোমাকে আমি জানিয়ে দেবো বইটি তুমি কীভাবে সংগ্রহ করতে পারো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পেরেছো এবং তোমরা যারা সাজেশনসটি সংগ্রহ করতে চাও তোমরা খুবই দ্রুত সাজেশনসটি অর্ডার করতে পারো এবং তোমাকে অর্ডার করলে দ্রুততম সময়ে তোমাকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে এবং তোমার প্রস্তুতি যাতে সুন্দর হয় সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।